রেসিপির জন্য অনেকে কমেন্ট করছো বাট আমি তো ওই দিন ভিডিও করি নাই তাই আজকে আবার বানাচ্ছি পুদিনা পাতা যেহেতু পাই সেটাকে মিস করা যাচ্ছে আজকে পেঁয়াজু পেঁয়াজু বানাবো পুদিনা পাতা দিয়ে সাথে আলুর চপ রেসিপি তোমাদের জন্য বোনাস রেসিপি শিখতে আসিনি জাস্ট যেভাবে বানাই আমরা খাই ওটাই দেখাবো তো চলো এই যে আমার পেঁয়াজ কুচানো আর কারিগর কত সুন্দর করে পেঁয়াজ কুচিয়ে ਦਿੱচ্ছে যারা নাকি হাত পা এবং ফুল বডি রং দুধের মতন ধপধপে সাদা করতে চাও মাত্র সাত দিনে তারা এই বুলেটলে যে সুপার পাওয়ার হোয়াইটেনিং বডি ক্রিমটা এখনই অর্ডার করো মাত্র সাত দিনের মধ্যে তোমাদের ফুল বডিটা দুধের মতন ধবধবে সাদা হয়ে যাবে আমার হাত পায়ের রঙ দেখো মশালা মশলা কত সুন্দর হয়ে গেছে আর তোমরা যদি এই বডি ক্রিমটা দুইটা কিনতে পারো তাহলে কিন্তু এই বুলেট লেজার সুপার ওয়ার হোয়াইটেনিং সুপটা একদম ফ্রি পেয়ে আছো এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য সো জলদি করে অর্ডার করে ফেলো বিউটি ওয়ার্ল কালেকশনে। তোমাদের সুবিধাতে আমি পেস্টটা এই ভিডিও নিচে মেনশন করে রাখবো আর অবশ্যই কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসেজ করে কিংবা কল করে অর্ডার করলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে সো বেশি বেশি করে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনো বিউটি ওয়ার কালেকশনে কারণ বিউটি ওয়ার কালেকশনের প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু অথেন্টিক এবং রিজনেবল প্রাইস এই যে স্বামী একদম পুদিনা পাতা কাঁচা মরিচ পেঁয়াজ সব কেটে দিয়ে গেছে এখন রান্নার কাছে যাব আগে ডালগুলো ব্ল্যান্ডার করি পেঁয়াজও ব্ল্যান্ডার করা হয়ে গেছে এটাতে দিলাম হালকা আদা রসুনের পেস্ট বেশি পরিমাণে পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি পুদিনা পাতা কুচি এখানে দিয়ে দিচ্ছি লবণ হলুদ আর ইতালিতে থাকা আঁকুড়া এটা সম্পর্কে জানতে চেয়েছো লিবিতো পাউডার এটা দিলে ওর সাথে কিংবা যেসব খাবার মচমচে করতে চাও এটা দিলে অনেক বেশি মচমচা হয় এই যে হাফ চামচা মরিচের মতন দিলাম এখন এটাকে ভালো করে মাখাবো এই যে ডালটা আমার মাখানো শেষ এখন চপটা রেডি করবো ফার্স্টে আলুগুলো চটকায় নেই চপটা আমি মরিচ দিয়ে বানাবো তো লবণ দিয়ে আগে মরিচটা ভালো করে পকে এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ পুদিনা পাতা হালকা কাঁচা মরিচ এখানে আমি দিয়ে দিচ্ছি হালকা কাবাবের মশলা এক চিমটি পরিমাণ আদা রসুনের পেয় আলুর চপটা মাখানো শেষ এখন আমি এটা ভিতরে ডিম দিয়ে একটা কোটিং করব ডিম একটা ডিমকে আমি চার টুকরা করে নিচ্ছি এখন এটাকে ওরা ঢেকে শেপ নিয়ে আসবো ভাই কি পরিমাণ ঝাল হয়েছে আজকে আমার কপালে কি আছে জামাই বকতে বলতে শেষ করে চপের জন্য বেসনটা রেডি করবো এখানে বেসন দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য সামান্য হলুদ লবণ আর এই যে আধা চা চামচের মতন লিবিত পাউডার শুকনা শুকনো একটু ভালো করে মিশাই নেই অল্প অল্প করে পানি অ্যাড করব। সব কিছু রেডি বাট এখন ভাজবো না এগুলো একটু রেস্টে থাক এর ফাঁকে বাচ্চাদেরকে আমি খাওয়াই আসি বাচ্চাদেরকে খাওয়াইয়া এখন চলে আসলাম ভাজাভাজির কাজে ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম তেলটা একটু গরম হোক ফার্স্টে ভাজবো চপ এই যে চপটাকে একদম বেছনের সাথে ভালো করে ডুবাইয়া এখন তেলে ছাড়া হবে এখন এভাবে উপর থেকে তেল ছিটকিয়ে দিলে আর এই যে একটা বৃষ্টি অবস্থা এটার হইতো না ইলুর কি হয়েছে আমার ইলু বাবার এখন একটু লো হিটে পাঁচ মিনিটের মতন ভাজবো যাতে বেসনটা একদম ভাজা হয় চপ আমার প্রায় রেডি দুইটা প্লেট নিলাম এটাতে পেঁয়াজও নিবো আর এটাতে হচ্ছে চপ চপগুলো দেখো লোকটাই তো কত অসাধারণ হয়েছে এটা চ্যাপটা হয়েছে কারণ এটাতে ডিম নেই সাথে কী পরিমাণে জ্বলতেছে মরিচের কারণে অনেক বেশি মচ হয়েছে ওঠানোর সময় বোঝানো বোঝা যাচ্ছে বাকি তিনটা চপও দিয়ে দিলাম এখানে পেঁয়াজও ভাজাও শুরু করে দিলাম আমি এই যে এখানে পেঁয়াজু ভাজা হচ্ছে এই যে আমার ভাজা ভাজির কাজ শেষ আমার এই রেসিপিগুলা যদি তোমাদের পছন্দ হয় তাহলে নিউ যে রাধুনি বনুরা আছে পড়ে গেল তারা জামাই রে বানাইয়া খাওয়া বা এখন একটা এক কেজি করে হয়ে বুঝ এখন দুইজনের প্যাটে যাইব আল্লাহ